Balurghat পুরসভার অনুমোদিত টোটোর সংখ্যা প্রায় 1000, কিন্তু শহরে প্রতিদিন চলাচল করে প্রায় হাজার পাঁচেক টোটো। টোটোর জন্য নেই কোনো নির্দিষ্ট স্ট্যান্ড। শহরবাসীর অভিযোগ, বেপরোয়া গতির টোটোই হামেশাই দুর্ঘটনা ঘটছে, হচ্ছে যানজট। টোটো নিয়ন্ত্রণের বিষয়ে উদাসীন পুরসভা ও পরিবহন দপ্তর।
শহরে এবং সন্নিহিত অঞ্চলে টোটোর সংখ্যা এত বেড়েছে যে আমরা তো বয়স্ক লোক সবসময় ভয়ে ভয়ে থাকি, স্কুল কলেজে পড়ে ছেলেপেলে তাদেরও একটা দুশ্চিন্তার কারণ।
টোটোর জন্য শহরে যে সমস্যা হচ্ছে তা মেনে নিচ্ছেন টোটোর চালকরাও।
করতে হবে যে গাড়িগুলোকে একটু কমানোর জন্য যে করে হোক গাড়িটাকে কমাবে কীভাবে, রাস্তাটা ক্লিয়ার হবে কীভাবে, সেটাকে গ্রামের গাড়িগুলোকে গ্রামের দিকে করে দিক বা রোড করে দিক, ওদিকে হিলি মোড় থেকে আলাদা করে দিক, ওদিকে তিওর অবধি যাবে, ট্যাঙ্ক মোড় থেকে ওদিকে আলাদা করে দিক, চকভিভু থেকে ওদেরকে আলাদা করে দিক, স্টেশন থেকে ওদিকে, তাহলে হ্যাঁ ফাঁকা হয়ে যাবে।
তাহলে কি সমস্যার সমাধান সম্ভব?
টোটো সমস্যার সমাধানে বালুরঘাট পুরসভা বেশ কিছু উদ্যোগ নিয়েছে বলে দাবি পুরপ্রধানের।
তো টোটোকে নিয়ে আমরা একটা অলরেডি ওয়ান ওয়ে রুট করেছি। সেই ওয়ান ওয়ে রুটটা যদি মেনটেন হয় তাহলে অনেকটাই টোটোর যে সমস্যা সেটা কিন্তু শহরবাসী সেখান থেকে মানে মুক্তি লাভ পাবে। তো সেটা অবশ্যই আমি যিনি ট্রাফিক ওসি রয়েছেন তাকে বলবো এবং জেলা প্রশাসনকেও বলবো।
জেলা পরিবহন দপ্তরের দাবি, বালুরঘাট শহরে টোটো নিয়ন্ত্রণে আনতে প্রশাসনিক স্তরে বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
কিছু ডেজিগনেটেড ফ্রি পার্কিং জোন এবং স্ট্যান্ড বিশেষ টোটোর জন্য এগুলো মানে ইয়ারমার্ক করা হবে। সেই কাজ চিহ্নিতকরণ চলছে, প্রশাসন করছে। এটা হয়ে গেলে যত্রতত্র থেকে টোটোকে পার্কিং এবং যত্রতত্র থেকে যাত্রী পরিবহন করার জন্য টোটোকে ওরা তখন অনুমতি দেওয়া হবে না।
শহরে টোটোর চাপ এতটাই বেড়েছে যে যাতায়াত করা কঠিন হয়ে দাঁড়িয়েছে বলে অভিযোগ। বালুরঘাটবাসীর দাবি, অবিলম্বে টোটোর গতিবিধি নিয়ন্ত্রণ করা না গেলে স্তব্ধ হবে শহর। দক্ষিণ দিনাজপুর থেকে সন্তু দাসের রিপোর্ট, NKTV Bangla.